আজ আমি তৈরি করে ফেললাম কাগজের মতো পাতলা ফাইন রুটি। তো যারা ভাবেন রুটি করা খুব ঝামেলার ব্যাপার, তারা এইভাবে একবার বানিয়ে দেখুন, খেতে কিন্তু খুবই সুন্দর হবে। আর রুটিটা কতটা পাতলা ফাইন দেখুন, আর পুরো নরম, যতক্ষণ রাখবেন ততক্ষণই কিন্তু এই রুটিগুলো নরম থাকবে। তো এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখুন, রুটি কিন্তু এরকম পাতলা ফাইন হবে। তো ছোট থেকে বড় সকলেরই কিন্তু এই রুটিগুলো খুবই ভালো লাগবে। এইভাবে আপনারা বাড়িতে তৈরি করে সকলকে খান, সকলের খুবই ভালো লাগবে।
সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তো রুটিটা তৈরি করার জন্য প্রথমে আমি ময়দাটা মেখে নেব। এখানে আমি একটা পাত্র নিয়ে নিলাম, এক বাটি আমি গরম জল দিয়ে দেব। এটা কিন্তু বেশি বড় নয় বাটিটা, ছোট বাটি। এক বাটি গরম জল দিয়ে দিলাম। আমি যতটা ময়দা মাখবো ততটা আমি পরিমাণ মতো কিন্তু লবণটা দিচ্ছি। তো আপনারা যতটা ময়দা নেবেন ততটাই পরিমাপ করে লবণটা দেবেন। এক চামচ সাদা তেল দিয়ে দিলাম। এইবারে লবণ আর তেল ভালো করে মিশিয়ে নেব জলেতে। এক বাটি এখানে আমি ময়দা নিলাম, আপনারা কম বেশি করে নিতে পারেন। তো ময়দার পরিবর্তে আপনারা আটা দিয়েও করতে পারেন। তো দেখুন ময়দাটা আমি জলেতে দিয়ে দেব। তো এবারে দেখুন আমি চামচ দিয়ে মেশাতে থাকবো। তো জলটা গরম তো তাই হাত দেবো না, চামচ দিয়ে মেশাবো। দেখুন এইবারে আমি হাতে করে মাখবো। তো হাতে করে একটা ডো তৈরি করে নেব। দেখুন ময়দাটাকে ভালো করে মেখে নেব। তো যত ভালো করে মাখবো রুটিটাও কিন্তু তত খুব সুন্দর হবে। আর আপনারা রুটিটা তৈরি করলে গরম জল দিয়ে কিন্তু ময়দাটা মাখবেন, তাহলে রুটিগুলো খুব নরম হবে। দেখুন বন্ধুরা, এখানে আমি ভালো করে ময়দাটা মেখে নিলাম। তো এই ময়দাটা আমি মিনিট 10-এর জন্য ঢাকা দিয়ে রেখে দেব। 10 মিনিট হয়ে গেছে, খুলে আমি ময়দাটাকে আর একটু মেখে নেব। তো দেখুন আর একটু মেখে নেব। দেখুন আর একটু ভালো করে মেখে নিলাম। এইবারে দেখুন এই লেচিটা আমি বেলুন চাকতির উপরে নিয়ে নেব। দেখুন ময়দার ডোটা আমি বেলুন চাকতির উপরে নিয়ে নিলাম। এইবারে আমি ময়দা ছড়িয়ে রুটির আকারে বড় করে বেলে নেব। দেখুন ময়দা ছড়িয়ে আমি বেলে নেব। দেখুন এখানে আমি বড় করে বেলে নিলাম আর এইরকম একটু মোটা রেখেছি। এইবারে দেখুন এখানে আমি একটা গ্লাস নিলাম। এই গ্লাসের মুখটা করে আমি গোল গোল করে কেটে নেব।
দেখুন এখানে গোল গোল করে আমি গ্লাসের মুখে করে কেটে নিলাম। এইবারে এই বাকি সাইডটা আমি কিন্তু বাদ দেব না, এইভাবে আবারও আমি কেটে নেব। তো দেখুন এখান থেকে দেখুন আমি 5টা এরকম ছোট ছোট রুটি নিলাম। তো এইবারে দেখুন এই রুটির উপরে আমি একটু তেল মাখিয়ে নেব। প্রথমে দেখুন একটু সাদা তেল দিয়ে দিলাম, তেলটা মাখিয়ে দেব। এবারে আমি ময়দা ছড়িয়ে দেব উপর দিয়ে। আবারও একটা আমি রুটি দিয়ে দিলাম এর উপরে, আবারও আমি সাদা তেল দিয়ে দেব, মাখিয়ে নেব। দেখুন আবারও আমি ময়দা ছড়িয়ে দেব। তো এই ভাব করে আমি 5টা রুটিকে উপরে চাপিয়ে দেব। আবারও দিয়ে দিলাম। দেখুন এটা 5 নম্বর রুটি, ছোট রুটি। তো এর উপরে দিয়ে দেখুন হাতে করে একটু চেপে দেব। এইবারে আমি এটা ময়দা ছড়িয়ে বেলে নেব। তো দেখুন ময়দা ছড়িয়ে দিলাম, দিয়ে আমি পাতলা করে বেলে নেব। তো এইভাবে পাতলা করে বেলে নেব। দেখুন এখানে আমি পাতলা করে বেলে নিলাম। দেখুন ঠিক এইরকম বেলে নিয়েছি পাতলা করে। তো এইবারে চলুন আমি তাওয়াতে সেঁকে নেব, আর বাকিগুলোও সব এইভাবে আমি বেলে নেব।
রুটিটা সেঁকার জন্য এখানে আমি একটা তাওয়া বসিয়ে নিলাম। তো এইবারে আমি রুটিটা সেঁকে নেব।
তো রুটি দিয়ে দিলাম তাওয়াতে। প্রথমে একটু এপিট ওপিট করে সেঁকে নেব। দেখুন আর পিঠটা আমি উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে আমি সেঁকে নেব রুটিটা। দেখুন এপিট ওপিট করে দু পিঠটা সেঁকে নিলাম। তো এইবারে আমি রুটিটা একটা একটা তুলে নেব। দেখুন উপর থেকে। তো এইভাবে হাতে করে ছাড়ালেই কিন্তু উঠে যাচ্ছে। দেখুন খুব সহজে। দেখুন আস্তে আস্তে কিন্তু তুলে নেব। তো দেখুন খুব সহজেই কিন্তু উঠে যাচ্ছে, আর কতটা সুন্দর পাতলা হয়েছে। দেখুন পুরো পাতলা হয়েছে। তো এইভাবে আমি এক পিঠটা উল্টাবো আর এইভাবে একটা করে রুটি তুলে নেব। তো দেখুন এখানে দেখুন আবারও একটা কিন্তু ছাড়িয়ে নিচ্ছি। দেখুন খুব সহজেই কিন্তু ছেড়ে যাচ্ছে রুটিগুলো।
দেখুন খুব সহজেই ছেড়ে গেল। আর কতটা পাতলা দেখুন রুটিটা, কতটা পাতলা আর নরম হয়েছে কিন্তু, খেতেও কিন্তু খুবই সুন্দর হবে। তো দেখুন পুরো পাতলা ফাইন। দেখুন আবারও একটা রুটি খুলে নিচ্ছি, দেখুন খুব সহজেই কিন্তু উঠে যাচ্ছে। দেখুন খুব সহজেই ছেড়ে গেল। দেখুন এখানে আমার সব রুটিগুলো তোলা হয়ে গেলে তো এইভাবে আমি সব রুটিগুলো কিন্তু তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে আমার সব রুটিগুলো হয়ে গেছে। আর রুটিগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা পাতলা হয়েছে। দেখুন পুরো পাতলা আর নরম হয়েছে কিন্তু, খেতে কিন্তু খুবই সুন্দর হবে। তো এইভাবে আপনারা একবার বানিয়ে দেখুন, খেতে কিন্তু খুবই সুন্দর আর পুরো নরম কিন্তু তুলো। এই রকম রুটি কিন্তু সবারই পছন্দ হবে, এরকম পাতলা ফাইন রুটি। তো এইভাবে আপনারা একবার বাড়িতে তৈরি করে দেখুন, খেতে কিন্তু খুবই সুন্দর হবে।
তো বন্ধুরা, কাগজের মতো পাতলা ফাইন রুটি তো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা অবশ্যই এইভাবে বানাবেন, বানিয়ে দেখবেন খেতে কিন্তু খুবই সুন্দর হবে আর রুটিগুলো কিন্তু খুবই নরম হবে। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আপনারা তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঝাল মিষ্টি রান্নাঘর চ্যানেলের পাশে থাকবেন। ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটি রান্নার ভিডিও নিয়ে। ধন্যবাদ।